তার মেয়ের সাথে খারাপ ব্যবহার করে থাকি, ওরা নিশ্চয়ই আমাকে উপযুক্ত শাস্তি দেবে। আর আমার ফ্যামিলির কে ওর সাথে যোগাযোগ করতে চাইছিল, কালকেও বলেছে, তা তারা যেন যোগাযোগ তাদের সাথেও করে, করে যেন যা ইচ্ছা ওর মনের ভাষা বলুক। আমি মাথা পেতে নিলাম, মাথা পেতে নিলাম, কারণ আমি তোর উপকার করতে পারবো না, তা ওর আমি অপকার করব সেটাই আমি জানি না। আইসক্রিম চুরি করে আমার বউ খেয়েছে, আমি নিজেই জানতাম না। ও যখন লাইভে বলেছে, এটা ওদের একটা প্র্যাঙ্ক ভিডিও ওরা করেছিল, আমি নিজেই দেখিনি। তা আইসক্রিম চুরি করে জানি না আইসক্রিম চুরি করেছে, কে কি চুরি করে খেয়েছে আমি কিচ্ছু জানি না।
আইসক্রিম চুরি করে খেয়েছে না, আমি মজা করে আমরা দুজনে মিলেই করছি।
সত্যি আমি জীবনে দেখিনি। ওরা একটা প্র্যাঙ্ক ভিডিও করেছে, আমি পরের দিন শুনেছি।
তাও ইনস্টাতে এখনো রয়েছে, ওটাকে ডিলিট করে দিইনি নিশ্চয়ই।
হ্যাঁ, ও এই কথাগুলো আমাকে কেন এই অপবাদগুলো দিচ্ছে? আর পেলি না কিছু খুঁজে? তোদের ফ্যামিলি সম্বন্ধে আমি বলেছি, তোর মনে হয়ে গেল, তাই তুই মার কাছে বাবার কাছে গিয়ে কেঁদে আমার সম্বন্ধে বললি, মা বাবার কাছে বললি যে ভিডিও করে আমার ভিডিও, আমার ছেলের ভিডিওটাকে শেষ করে দিতে চায়, ও ভিডিও করে ও আগে আগে ছেড়ে দিতে চায়, আমার ছেলের ইনকাম বন্ধ করে দিতে চায়। আমি ক পয়সা ইনকাম করেছি রে যে তোর ইনকামটাকে আমি শেষ করে দিলাম? আমি তো জানলামই না ক পয়সা, তুই তো দিলি আমাকে 500 টাকা এই মাসে এনে, তাহলে আমি কত টাকা ইনকাম করলাম যে তোর জন্মদিনে আমি সব শেষ করে দিলাম? প্রীতম, এইভাবে আমাকে না বললেই পারতি, সরাসরি বললে পারতি। আর তোর ফ্যামিলির মধ্যে আমি থাকি, তোর যদি শাশুড়ি শ্বশুর সবাই 1 বছর আগে তোর শ্বশুরের সাথে কথা বলেছিলাম যেদিন রিমি আমার বাড়ি থেকে চলে গেছিলো, তারপরে নেক্সট যদি কথা বলে থাকি, তুই যদি কল রেকর্ড দেখাতে পারিস, তোর শাশুড়ি তুই বলছিস কল রেকর্ড তোর কাছে আছে, তুই লাইভে সবার সামনে প্রমাণ কর যে কল রেকর্ড তোর কাছে আছে, আর কি কি আমি বলেছি সঙ্গীতাদিকে সেটাও তুই প্রমাণ কর, তার আগে তুই আমাকে মিথ্যা অপবাদ দিস না। আর সঙ্গীতাদিকে আমি ফোন তো কোনোদিন করিনি, এবার আজকে ফোন করে আমি বলবো, সঙ্গীতাদি সত্যি করে বলুন যে আপনাকে আমি ফোন করেছি, আপনি কল রেকর্ডটা আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি বলে দিন যে আপনাকে কি কোনো খারাপ কথা আপনার সম্বন্ধে আমি ওদের সম্বন্ধে বলেছি না ভালো কথা বলেছি বা কি বলেছি না ফোন করেছি, আপনি সত্যি বলুন। হ্যাঁ, একটা ভিডিও আমার নামে খারাপ নামিয়েছে, সেটাই আমি বলেছি যে দিদি আমার নামে খারাপ ভিডিওগুলো নামাচ্ছে, রিমির মুখ বেচে আমি খাই, এই কথাগুলো বলছে। তো তখন সঙ্গীতাদি বলেছে, কে বলেছে তোমাকে এই কথাগুলো, আমি তাকে বলবো, আর তুমি যাও ওদের বাড়িতে ভিডিও করলে রিমি ভালো থাকে, যাবে তুমি ভিডিও করবে। এই কথাটা উনি বলেছে কিনা এটাও বিচার করে নেবে, আর আমি মিথ্যে বলছি কিনা এটাও তোমরা বিচার করে নেবে। এছাড়া আমি কারো সম্বন্ধে কোনো দিন কোনো কথা বলেছি কিনা, যদি বলে থাকি, যদি কোনো প্রমাণ থাকে, তাদের জুতো নিয়ে আমি সারা কাল নাই যাব, যদি প্রমাণ আমাকে দেখাতে হবে। প্রমাণ ছাড়া আমি মিথ্যে কথা প্রশ্রয় দেবো না, প্রমাণ আমাকে। আর আমার জন্য যদি কেউ বিষ খেয়ে মৃত্যুর সাথে লড়ছে, ভগবান তো দেখেছে কে মৃত্যুর সাথে লড়ছে আর কে লড়ছে না, একমাত্র ঈশ্বর ওপরওয়ালাই দেখেছে, ঈশ্বর ওপরওয়ালা দেখেছে, তার ওপরে কেউ নেই। তাকে আমি বিশ্বাস করি, সেই দেখেছে যে সত্যি বিষ খেয়ে মরছে কিনা। আর বাদ বাকি লাইভে আমার মাকে দিয়ে আমি লাইভটা করাবো, বলবে আমার মা, আমার বোনও বলবে, মেয়ে ছোটো বোনও আসুক, আমি তাকেও বলেছি, সেও বলেছে, বলবে আমি সত্যি কারো ক্ষতি চাই কিনা, তোমরা প্রমাণ করে নেবে আমি ক্ষতি চাই কিনা।
জীবনে কারো ক্ষতি করেছি কি না। হ্যাঁ, রিমি আমার কেউ না, যখন বলছে ওর ফ্যামিলি, সত্যি ওর ফ্যামিলি, আমার কেউই না। তবু একটা বাড়ির বউ হিসাবে আমি গেছিলাম। একটা বাড়ির বউ যে সেটা মানুষ, আমি একজন বড় থাকলে সেও বলে, সেই বড় হিসাবে আমি গিয়ে বলতাম যে থাক, ওর সাথে ভালো ব্যবহার কর, বা সঙ্গীতা দি নিয়ে এসছে, তাই আমি বলেছি প্রীতম মেনে নে, ঢুকতে দে, এটাই আমি বলেছি। এই নাক গলিয়েছি, এছাড়া আমি কোনো কিছু নাক গলাইনি, কোনো কিছুতে আমি যাইনি, কোনো কিছুতে যাওয়ার আমার অধিকার নেই। পরের সত্যি তো পর প্রমাণ করে দিল। আজকে যদি আমার বাড়িতে একটা কোনো বিপদ হয়, ও যদি এসে কাউকে বোঝায়, তাতে নাক গলানো হয়ে যায়, জানলাম। এগুলো তো আমার শিক্ষা ছিল না, নাক গলানো হয়ে যায়, তা নাক গলিয়েছি, সেটা মহা অপরাধ। সেই অপরাধের যদি শাস্তি আমাকে নিতে হয়, তোমরা আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। প্রত্যেকের কাছে আমি এটা বলছি, তোমরা যদি আমাকে শাস্তি দাও, আমি মাথা পেতে নেবো প্রত্যেকের সামনে। তো আমার নামে এরকম মিথ্যে বলো না। আর আমাকে নিয়ে, আমি ওকে নিয়ে এত নোংরা কথা বলি, সবাইকে বলছো।
কবে বলেছো যে তিথির ফেস ওয়াশ মেখেছে রিমি?
আর তিথির ফেস ওয়াশ রিমি মেখেছে, এই কথা যদি বলি, আমার মায়ের সামনে তো ছিলাম, এইগুলো রিমিকে বলেছে, তো আমার মাই প্রমাণ করে দেবে। তোমাদেরকে আমি লাইভটা আমার মায়ের সামনে খুলে বলে দেবো যে তাহলে সত্য আরও অনেক কিছু আছে, সেইগুলো আমার মা বলবে, আমি বলবো না মুখ থেকে। তোমাদেরকে আমার মাকে দিয়েই বলিয়ে দেবো যে কোনটা সত্য কোনটা মিথ্যে। যে আমি বলে দিয়েছি, হ্যাঁ, আমি কাউকে ভালোবাসি, আমি প্রত্যেক সময় ভালোবাসি, তাই আমার সামান্য ফেস ওয়াশ আমি অনেক কিছু দিয়ে দিতে রাজি, অনেক কিছু দিয়ে দিতে রাজি। এই কথাগুলো আমাকে বলো না, বাদ বাকিটা আমার মাকেই আমি বলতে বলবো যে মা কোনটা সত্য কোনটা মিথ্যে তোমার সামনেই তো ছিল, তুমি মা সত্যিটাই বলে দাও আমি কি বলেছি রিমিকে, তুমি সত্যিটাই বলে দাও, যেইটা বললে খুশি হব আমি। জানি না আমার মা বলবে কিনা, আমি বলবো মাকে রিকোয়েস্ট করে। তো মায়ের তো সন্তান আমি, আমি জানি আমার মা বলবে, আর আমার ভাই বোনেরা সত্যিই বলবে যে আমি যদি অন্যায় করে থাকি, আমার ছোটো বোনও লাইভ বিকেলবেলা তোমরা লাইভটা দেখো, আমি বিকেলে লাইভে প্রত্যেককে বলে দেবো যে কে কী।